পুরীর মন্দিরে রোজ ঘটে এক অলৌকিক রান্নার রহস্য। প্রতিদিন লাক্ষাধিক মানুষ পুরীর জগন্নাথ মন্দিরে ভোগ পান, কিন্তু জানেন কি, এই রান্না সাধারণ রান্না নয়, এটা এক অলৌকিক ঘটনা। প্রতিদিন রান্না হয় সাতটি মাটির হাঁড়িতে, একটার ওপর আর একটা, এমন করে সাজানো হয় সব হাঁড়ি, নিচে জ্বলে আগুন। তাহলে তো নিয়মিত মতে সবার নিচের হাঁড়িটাই আগে সেদ্ধ হওয়ার কথা, তাই তো? কিন্তু না, প্রথমে সেদ্ধ হয় সবার ওপরের হাঁড়ির ভোগ, তারপর একে একে নিচেরগুলো। এই নিয়ম বিরুদ্ধ ঘটনা আজও বিজ্ঞানী ব্যাখ্যা করতে পারেনি। আর আশ্চর্য হলো, যতজন ভক্ত আসুক না কেন ভোগ কখনোই কম।